একবার হযরত ওমর রা খলিফা হিসেবে দায়িত্ব পালনের সময় রাতের বেলা মদিনার গলিঘুজি ঘুরে জনগণের খোঁজখবর নিচ্ছিলেন। পথে তিনি একটি তাঁবুর কাছে শিশুদের কান্নার আওয়াজ শুনতে পান। তিনি তাঁবুর কাছে গিয়ে দেখেন একজন মা একটি হাঁড়িতে পানি ফোটাচ্ছেন আর শিশুরা ক্ষুধায় কাঁদছে। ওমর রা জিজ্ঞাসা করলেন, তুমি কি রান্না করছ? মহিলা উত্তর দিলেন, শিশুরা ক্ষুধায় কাঁদছে, কিন্তু আমার কাছে কোনো খাবার নেই, তাই পানি গরম করছি যাতে তারা ভাবে খাবার তৈরি হচ্ছে এবং কান্না থামিয়ে ঘুমিয়ে পড়ে। এ কথা শুনে হযরত ওমর রা এর হৃদয় ভেঙে গেল। তিনি তৎক্ষণাৎ বাইতুল মালে, রাষ্ট্রীয় কোষাগার ফিরে গেলেন এবং নিজের কাঁধে করে ময়দা, তেল, চিনি ও অন্যান্য খাদ্যসামগ্রী নিয়ে ফিরে এলেন। তার সঙ্গী বললেন, আমিরুল মুমিনিন, আপনি কেন এসব নিজে বহন করছেন? আমাকে দিন। ওমর রা বললেন, তুমি কি কিয়ামতের দিন আমার পাপের বোঝা বহন করবে? আমি নিজে এটি করব। তিনি নিজে খাবার রান্না করতে সাহায্য করলেন এবং শিশুদের খাওয়ালেন। শিশুরা যখন হাসিখুশি হয়ে খেলতে শুরু করল, তখন ওমর রা বললেন, এখন আমি শান্তিতে ঘুমাতে পারব, কারণ আমার প্রজারা ক্ষুধার্ত নয়। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন।